এই রাস্তার এই অবস্থা কেন, ঠিক করে না রাস্তা? আল্লাহ আকবার। মেম্বার কি হারাই গেছে নাকি? মেম্বার হ্যাঁ বাড়িতে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed. আশা করছি সবাই ভালো আছেন। আর এই রাস্তাটি হচ্ছে আসলে জায়েদ আলী মার্কেট থেকে সাহেবনগর যাওয়ার রাস্তা। আর সাহেবনগর হচ্ছে আমার ফুফুর বাড়ি। আর এই ফুফুর বাড়িতে আজকে অনেক বছর পর যাওয়া হচ্ছে। সচরাচর আসলে ফুফুর বাড়িতে তেমন একটা যাওয়া হয় না, আসলে চাকরি বাকরি করি, দূর দূরান্তে থাকি, ইচ্ছে হয় না অনেক সময় বাড়িতে আসলেও যাওয়ার। তো আজকে অনেক দিন পরে বাড়িতে যাচ্ছি, ফুফুর বাড়িতে। তো ফুফুর বাড়িতে যেতে গেলে এখন রাস্তাঘাট আগে কিন্তু এটা পাকা ছিল, এখন রাস্তাটার অবস্থা তেমন একটা ভালো না। তো ফুফুর বাড়িতে আসলে ফুফাতো ভাই আছে, জালাল ভাই। জালাল ভাইয়ের সাথে এক্স্যাক্টলি আসলে জালাল ভাইয়ের সাথে মিট করার জন্যই যাচ্ছি। জালাল ভাই না থাকলে হয়তো বা যাওয়া হইতো না। তো আপনাদেরকে সাহেবনগরের এলাকাটা আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা সাহেবনগরবাসী আছেন, যারা আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওরে বাবা, রাস্তাঘাটের যে অবস্থা, কিভাবে যে যাই, অনেক কাদা রাস্তায়, অনেক কাদা। তারপরে যাওয়া লাগবে, যেহেতু বের হয়ে গেছি, চলে আসছি, আর অল্প কিছু রাস্তা আছে। আত্মীয় স্বজন আসলে যখন সচরাচর আসা যাওয়া হয় তখনই কিন্তু আত্মীয় স্বজনের ভিতরে সম্পর্কটা খুব ভালোভাবে থাকে। আর যখন যাওয়া হয় না, না যাওয়া হয়, তখন সম্পর্কটা কিন্তু একটু লং ডিস্টেন্সে চলে যায়। তো অনেক বছর পর যেহেতু যাচ্ছি, আসলে ফুফাতো ভাইরা আসে, যাওয়া হয় না, দেখা গেছে ছুটি মিলাইতে পারি না, আমিও আসতে পারি না, যার কারণে কখনো এভাবে টাইমিংটা আসলে মিলে না। আর আমিও বাড়িতে আসছি, ফুফাতো ভাইও বাড়িতে আসছে, যার কারণে উদ্দেশ্য হচ্ছে ফুফাতো ভাইয়ের সাথেই দেখা করা। তার সাথে ফুফু আছে, ফুফা আছে, সবাই দেখে আসবো। খুবই ভয়ঙ্কর রাস্তা, এই রাস্তা দিয়ে আসলে রাইড করাটা একটু বিরক্ত লাগে আমার। আমি এমনিতেই আস্তে আস্তে রাইড করি, খুব শৌখিন মানুষ, যার কারণে রাস্তাগুলো ভাঙ্গা বিদায় আরও আস্তে আস্তে চালাচ্ছি। যাই হোক, সাহেবনগরবাসীকে জানাচ্ছি স্বাগতম। আমাকে স্বাগতম জানানোর দরকার নেই, যারা এই সাহেবনগরের রাস্তাটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। এই তো চিন্তায় আছি, আর এরকম রাস্তায় যাওয়াটা খুবই মুশকিল।
এই রাস্তার এই অবস্থা কেন, ঠিক করে না রাস্তা? আল্লাহ আকবার। মেম্বার কি হারাই গেছে নাকি? মেম্বার
মেম্বার আর আছে না ভাই, বাড়ি।
হ্যাঁ বাড়িতে আছে না? আগে তো সব আওয়ামী লীগের ছিল, এখন তো এখন কি আওয়ামী লীগের লোক কি আছে কিনা? ওরে বাবা, এরকম জানলে তো ভাই আসতাম না ভিতরে ভাই। তারপরও যেহেতু ফুফুকে বলে ফেলছি যাওয়া তো লাগবেই। এটাই হচ্ছে গ্রাম এলাকার বিশেষত্ব। কিছু কিছু এলাকাতে যেগুলোতে কাজ হয় নাই সেগুলা কিন্তু, এগুলোতে তো কাজ ছিল, ভালো কাজ, ভালো রাস্তাই ছিল, কিন্তু ওই রাস্তাগুলো আর মেরামত করা হয় নাই। এখন সরকার চেঞ্জ হয়ে গেছে, আওয়ামী লীগের বড় বড় নেতারাও আর নাই এলাকাতে। যাই হোক, এরকম রাস্তা পাড়ি দেওয়াটা আসলে বিপজ্জনক, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আয় হায় রে, সামনে তো এই তো ফুফুর বাড়িতে যাচ্ছি না, যুদ্ধে যাচ্ছি। যাবো যে কিভাবে সেটা না হয় গেলাম, কিন্তু এখন যাব কিভাবে? বাবা রে বাবা, এদিকে তো যাওয়া যাবে না ভাই, খুবই খারাপ অবস্থা। এই রাস্তা পাড়ি দিয়ে ফুফুর বাড়িতে যাওয়া সম্ভব না। দেখি এদিকে বাইক কোথাও রাখা যায় কিনা, জালাল ভাইকে ফোন দিই, দিয়ে তারপরে চলে যাব।